আমি নবনীতা আজ আমি যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পের নাম প্রতিজ্ঞা পূরণ লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায় ভবতোষ কলেজে ইংরাজি পড়িতেছে বটে কিন্তু সেই নিতান্ত অনিচ্ছার সহিত ইংরাজি বিদ্যার প্রতি তাহার তিলমাত্র শ্রদ্ধা নাই ইংরাজি পড়িয়া পড়িয়াই দেশটা উৎসন্ন গেল ইহাই তাহার মত দেশে আর্যভাব ক্রমশই হ্রাস পাইতেছে সে কালে সে শুভদিন ভারতে ফিরিবার আর উপায় থাকিতেছে না এই বলিয়া ভবতোষ প্রায়ই আক্ষেপ করিত আত্মীয় স্বজনের তাহাকে বাধ্য হইয়া ইংরাজি পড়িতে হয় নহিলে তাহার ইচ্ছা নবদ্বীপ বা ভট্টপল্লিতে গিয়া কোন টোলে প্রবেশ করে যাহা হোক ইংরেজি পড়া সত্ত্বেও ভবতোষ যেরূপ নিজের আচার ব্যবহার ও চিন্তা প্রণালী অক্ষুণ্ণ রাখিতে সমর্থ হইয়াছে আজি দিনে সে রূপ দেখা যায় না ভবতোষ কলিকাতায় মেসের বাসায় থাকিয়া লেখাপড়া করিতেছিল পূজার ছুটি হইল ভবতোষ বাড়ির জন্য নূতন বস্ত্রাদি খরিদ করিয়া বাক্স পটলি বাঁধিয়া গৃহযাত্রা করিল তাহাদের গ্রামটি কলিকাতা হইতে অধিক দূর নহে পূজা হইয়া গেল পূর্ণিমা আসিল সেদিন ভোরে ভবতোষের বিধবা মাতা গঙ্গাসনান করিতে গিয়াছিলেন স্নানান্তে ঘাটে উঠিয়াছেন এমন সময় ভবতোষের মায়ের সহিত তাহার একটি বাল্যসখী উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর দেখা হইয়া গেল কি দিদি ভালো আছেন তো বলিয়া উপেন্দ্রবাবুর স্ত্রী ভবতোষের মাতার কাছে আসিলেন দুই সখিতে কুশল প্রশ্নাদির পর উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন ভবতোষ বাড়ি এসেছে এসেছে তার ছুটিও ফুরিয়ে এলো আবার কলকাতায় আসবে উপেন্দ্রবাবুর একটি সুন্দরী ত্রয়োদশ বর্ষিয়া কন্যা আছে তাহার নাম পুলিনা মেয়েটি অবিবাহিতা উপেন্দ্রবাবুর স্ত্রী বলিলেন দেখো দিদি আমার পুলিনার সঙ্গে তোমার ভবতোষীর যদি বিয়ে দাও তাহলে বেশ হয় ভবতোষের মা বলিলেন আমারও তাই তো অনেক দিন থেকে ইচ্ছে বোন ছেলে যে বিয়ে করতে চায় না কি করি কত সম্বন্ধ এসে ফিরে গেল আচ্ছা একবার বলে দেখো না তোমার বড় ছেলেটি একটি বউ আসবে তোমার কত আহ্লাদ হবে কেন বিয়ে করে না ভবতোষের মা বলিলেন আচ্ছা বলে দেখব ছেলে যদি রাজি হয় তাহলে এই অগ্রাণেই বিয়ে হতে পারে মা যখন গৃহে ফিরিলেন ভবতোষ তখন বৈঠকখানায় বসিয়া মা আসিয়া বলিলেন বাবা বাড়ির ভিতরে এসো একটা কথা আছে ভবতোষ বই রাখিয়া দিয়া ধীরে ধীরে মাতার অনুগমন করিল নিজের কক্ষে লইয়া গিয়া মা পুত্রকে বলিলেন বাবা এইবার একটা বিয়ে থাওয়া করে ফেলো তুমি আমার বড় ছেলে বউয়ের মুখ দেখবো আমার কতদিনের স্বাদ সে স্বাদ পূর্ণ করো বলিয়াছি পূর্বে ভবতোষ বিবাহ করিতে অত্যন্ত অসম্মত ছিল পাঠোদ্দশায় বিবাহ করা উচিত নয় কিংবা উপার্জন ক্ষম না হইলে বিবাহ করা উচিত নয় এরূপ কোনো বিলাতি আপত্তি ভবতোষের ছিল না তার আপত্তিটা অন্যরূপ এবং শাস্ত্রসঙ্গতও বটে সে শুনিয়াছে যে আজিকালকার নব্যশ্রীরা যথার্থ হিন্দু স্বরূপ আবির্ভূত হন না তাহারা অত্যন্ত বিলাসিনী ও বাবু হইয়া পড়িয়াছেন শাস্ত্রীয় রীতি অনুসারে স্বামীদিগকে ভক্তি টক্তি আর করেন না পরন্তু স্বামী সহিত সক্ষ্য ব্যবহার করিতে উদ্যত আরও নানা প্রকার অভিযোগ সে শুনিয়াছে কিন্তু বিধবা মাতার একান্ত অনুরোধ বেচারি কী করে মাতৃ আজ্ঞা অবহেলা করিবার পাপও সে সঞ্চয় করিতে ইচ্ছা করে না সুতরাং অল্পদিন হইতে স্থির করিয়াছে মা এবার অনুরোধ করিলেই বিবাহ করিবে কিন্তু সে নিজের আদর্শানুযায়ী একটি মেয়ে বিবাহ করিবে এখন এ সম্বন্ধে ভবত সে স্বাধীন চিন্তা প্রসূত অনেকগুলি মতাদি ছিল তাহা তাহার বাসার সহপাঠীরা সকলেই বিলক্ষণ অবগত আছে রাত্রে আহারের পর ছাদের উপর যখন বাসার ছেলেদের একটি দণ্ডায়মান সভা সমবেত হইত তখন অনেক সময় এই বিষয়ের আলোচনা হইতো তর্কস্থলে ভবতোষ কতবার বলিয়াছি যদি আমি কখনও বিয়ে করি যদি করি তবে একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করব কারণ সুন্দর মেয়ে প্রায়ই দেমাকে হয় শ্বশুর শাশুড়িকে ভক্তি শ্রদ্ধা করে না স্বামীকে গুরু জ্ঞান করে না সহধর্মিনী না হয়ে সহবিলাসিনী হয়ে ওঠে তাছাড়া তারা অত্যন্ত বাবু হয় একটু রূপ আছে বলে সে রূপকে ভালো করে সাজিয়ে প্রকাশ করবার জন্যে ব্যতিব্যস্ত হয়ে থাকে সাবান চাই সুগন্ধি চাই পাউডার চাই ভালো ভালো শাড়ি চাই সেমিক চাই স্বামী বেচারির প্রাণও অষ্ঠাগত দ্বিতীয়ত লেখাপড়া যেন মেয়েও বিয়ে করবো না তারা খালি নভেল পড়ে কেউ কেউ নভেল লেখেও আর তাস খেলে স্বামীকে কবিতা করে চিঠি লিখতেই দিন যায় গৃহকার্য হয় না ব্রত নিয়মাদির তো সময়ই নেই ছেলে মাটিতে পড়ে কাঁদে ইত্যাদি এইরূপ অজস্বনি বক্তৃতা শুনিয়া ছেলেরা কেহ কেহ বলিত আচ্ছা বাবু কার্যকালী কী করেন দেখা যাবে ওরকম বলে অনেকে বলায় করায় ঢের তফাত এই সন্দেহবাদে ভবতোষ আগুন হইয়া বলিত আচ্ছা দেখবেন মশাই দেখে নেবেন আমার যে কথা সেই কাজ মা যখন বারবার অনুরোধ করিতে লাগিলেন তখন ভবত সম্মত হইল বলিল আচ্ছা মা আমি বিয়ে করব। কিন্তু নিজে দেখে শুনে বিয়ে করতে চাই শুনিয়া মা অত্যন্ত খুশি হইলেন বলিলেন দেখে শুনে বিয়ে করতে চাও তা বেশ তো একটি খাসা সুন্দর মেয়ে আছে তেরো বছরের ভবত শুনিয়া চমকিয়া বলিল খুব সুন্দর নাকি মা সৎসাহে বলিলেন খুব সুন্দর মুখখানি যেন একেবারে প্রতিমের মতো যেমন নাক তেমনি চোখ তেমনি কপালের ভুরু রংটি যেন একেবারে গোলাপ ফুলের মতো ভবতোষ ধীরে ধীরে গম্ভীর স্বরে বলিল সে তো আমি বিয়ে করব না মা মা শুনিয়া আশ্চর্য হইলেন বলিলেন কেন কি হয়েছে সুন্দর মেয়ে আমি বিয়ে করব না তবে কী রকম মেয়ে বিয়ে করবি আমি একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করব ভবতোষের স্বর বজ্রের মতো দৃঢ় মা শুনিয়া অধিকতর আশ্চর্য হইয়া গেলেন বলিলেন পাগল ছেলে সকলেই সুন্দর মেয়ে বিয়ে করতে চায় লোকে পায় না সকলে করুক আমি একটু অন্যরকম বলিতে বলিতে ভবতোষের মুখমণ্ডল আত্মগৌরবে প্রদীপ্ত হইয়া উঠিল সে কি সকলের মধ্যে একজন সে কি সকলের মতো বিলাসের জন্য বিবাহ করিতেছে মাকে একটু দুঃখিত দেখিয়া ভবত সমস্ত কথা তাহাকে খুলিয়া বলিল সুন্দরী মেয়ে যে আদর্শ হিন্দু গৃহলক্ষ্মী কেন হইতে পারে না তাহা তাহাকে ভালো করিয়া বুঝাইয়া দিল শেষে বলিল তাহার প্রতিজ্ঞা স্থির অটল অচল সেদিন আর জননী অধিক পীড়াপিড়ি করিলেন না ভবতষেরও ছুটি ফুরাইল সে কলিকাতা যাত্রা করিল উপরিউক্ত ঘটনার কয়েকদিন পরে একদিন পালকি করিয়া উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ভবতোষের মাতার সহিত সাক্ষাৎ করিতে আসিলেন প্রথম অভ্যর্থনার কুশল প্রশ্নাদির পর উপেনবাবুর স্ত্রী জিজ্ঞাসা করিলেন দিদি ভবতোষ রাজি হল ভবতোষের মাতা বলিলেন বিয়ে করতে তো রাজি হয়েছে কিন্তু তার আবার এক আজগুবি মত কী রকম প্রথমে বলল আমি দেখে শুনে বিয়ে করব। আমি বললাম তা বেশ তো একটি খাসা সুন্দরী মেয়ে আছে এ দেখে এসো সে বলে আমি সুন্দরী মেয়ে বিয়ে করব না একটি কালো কুৎসিত মেয়ে বিয়ে করতে চাই উপেন্দ্রবাবুর স্ত্রী শুনিয়া বিস্মিত হইলেন বলিলেন এমন অনাসৃষ্টি আবদারও তো কখনও শুনিনি এরকম আবদার কেন তা কিছু বললে ভবতোষের মাতা তখন পুত্রের নিকট যেমন শুনিয়াছিলেন সেইরূপ বলিলেন উপেন্দ্রবাবুর স্ত্রী বসিয়া ভাবিতে লাগিলেন কিয়ৎক্ষণ পরে বলিলেন দেখো তুমি এক কাজ করো দিক দিদি ভবতোষকে এই শনিবারে আসতে লেখো লেখো যে তোমার যেরকম মেয়ে বিয়ে করা মত সেই রকম একটি মেয়ে স্থির করেছি তাকে দেখবে এসো তারপর এলে রবিবার দিন বিকেলে আমার ওখানে পাঠিয়ে দিও আমি সব ঠিক করে নেব ভবতোষের মাতা সম্মত হইলেন ভাবিলেন হয়তো উপেনবাবুর স্ত্রী মনে করিয়াছেন ভবতোষ পুলিনাকে দেখিলে আর বিবাহে অসম্মত হইতে পারিবে না বাস্তবিক তাহা আশ্চর্য নয় কারণ মেয়েটি খুবই সুন্দরই বটে ভবত শনিবার বাড়ি আসিল পরদিন বইকালে একখানি ঘোড়ার গাড়ি করিয়া উপেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাটিতে গিয়া উপস্থিত হইল গিয়া শুনিল উপেনবাবু বাড়ি নাই কার্য উপলক্ষে স্থানান্তরে গিয়াছেন একটি যুবক মহাসমাদরে তাহাকে নামাইয়া লইল এবং বৈঠকখানায় বসাইল যুবকটি উপেন্দ্রবাবুরই ভ্রাতুষপুত্র কিয়ৎক্ষণ পরে ঝি আসিয়া সংবাদ দিল অন্দরে যাইতে হইবে ঝি ভবতোষের মুখের পানি চাহিয়া একটু ফিক করিয়া হাসিয়া গেল যুবকটির সঙ্গে ভবতোষ অন্তপুরে প্রবেশ করিল তাহার মনে হইল চাকর বাকর সকলেই যেন হাসি লুকাইবার চেষ্টা করিতেছে ভবতোষ একটি কক্ষে নিত হইল কক্ষটি উত্তম রূপে সাজানো মধ্যস্থলে একখানি আসন পাতা রহিয়াছে আসনের স মুখে রেখাবিতে ফল ও মিষ্টান্ন সজ্জিত অল্প দূরে আর একখানি আসন পাতা রহিয়াছে অনুরোধক্রমে ভবতোষ মিষ্টান্নের থালার সম্মুখে বসিল এমন সময় বাহিরে মলের ঝুমঝুম শব্দ উঠিল ঝি মেয়েটিকে লইয়া প্রবেশ করিল মেয়েটি অপর আসনখানিতে বসিয়া ঘরের চতুর্দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টিপাত করিতে লাগিল লজ্জায় ভবতোষের মস্তক অবনত একটু একটু করিয়া ফল খাইতেছে এবং আর চোখে আর চোখে মেয়েটির পানে চাহিতেছে মেয়েটির পরিধানে বেগুনে রঙের বোম্বাই শাড়ি মাথাটি খোলা চুলগুলি তেলে যেন চপ চপ করিতেছে মেয়েটির রঙটি মশি নিন্দিত চক্ষু দুইটি ছোট ছোট কোটোরান্তর্গত সেই দুটি আবার অবিশ্রান্ত ঘুরিতেছে কপালটি উচ্চ নাকটি চ্যাপটা চিবুক নাই বলিলেই হয় সম্মুখের দাঁতগুলি কিঞ্চিত দেখা যাইতেছে ভবতোষের মনে হইল রূপসম্মতে মেয়েটি তাহার আদর্শের অনুযায়ী বটে একটু গলা ঝাড়িয়া সাহস সংগ্রহ করিয়া জিজ্ঞাসা করিল তোমার নাম কি মেয়েটি হঠাৎ ভবতোষের পানি চাহিয়া কিঞ্চিত জিউভা বাহির করিয়া বলিল এ তোমার নাম কি আমার নাম জগদম্বা এমন সময় যুবকটি ও সেই ঝি তাহার পানি সরস কটাক্ষপাত করিল মেয়েটি তৎক্ষণাৎ বলিল জগদম্বা নয় আমার নাম পুলিনা যুবকটি বলিল আগে ওর নাম জগদম্বা এখন বদলে পুলিনা রাখা হয়েছে ভবতোষ ভাবিল পরিবর্তনটা ভালো হয় নাই পুলি না গা জ্বলিয়া যায় তাহার অপেক্ষা জগদম্বা ঢের ভালো পৌরাণিক নাম ঠাকুর দেবতার নাম বিবাহ করিয়া সেই জগদম্বা নামই বহাল রাখিবে ভবতষ জিজ্ঞাসা করিল তুমি কি পড়ো বালিকা পূর্বপদ জিহ্বা দেখাইয়া বলিল এ তুমি কি পড়ো কিছু পড়ি নেই আমার দাদা পাঠশালে ঝি ও সেই যুবক তাহার প্রতি পুনরায় সরস কটাক্ষপাত করায় বালিকা থামিয়া গেল শুনিয়া ভবতোষ আরও আশ্বস্ত হইল এই ঠিক হইয়াছে ইহাকেই যথার্থ হিন্দু গৃহিণী করিয়া তোলা সম্ভবপর হইবে দেখিতে একটু তাহা হোক সেই তো তার প্রতিজ্ঞা বিবাহের সময় বাসার ছেলেদের নিমন্ত্রণ করিয়া আনিতে হইবে ভবতোষ বলিল আচ্ছা তুমি যেতে পারো মেয়েটি জীভাগ্র ভাগ বিকশিত করিয়া পূর্ববৎ বলিল যেতে পারো যে তখন তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেল ভবত সে জলযোগ ক্রমে শেষ হইল এই সময় একটি ত্রয়োদশ বর্ষিয়া বালিকা রূপার ডিবাই ভরিয়া পান লইয়া আসিল মেয়েটি দেখিতে অত্যন্ত সুন্দরী একখানা দেশি কালা পেরে শাড়ি পরিয়া আসিয়াছে পায়ে চারি গাছি মল হাতে গিনি সোনার টুকটুকে দুই গাছি বালা ভ্রু যুগলের মাঝখানে খয়ের টিপ পান রাখিয়া মেয়েটি চলিয়া গেল যাইবার সময় অন্যদিকে চাহিয়া একটু মুচকি হাসিয়া গেল ভাবিল। দেখো এই একটি সুন্দরী মেয়ে ধরো যদি ইহার সঙ্গেই আমার বিবাহ হইত তাহলে কি আর রক্ষা ছিল আমার সকল আদর্শ সকল সংকল্প অতল জলে ডুবিয়া যাইত বিলাস বিভ্রমে মজিয়া হয়তো আমি যে আমি আমার মস্তিষ্ক বিকৃত হইয়া যাইত না না আমি সুখের জন্য আমদের জন্য প্রণয়ের জন্য বিবাহ করিতেছি না আমি ধর্মের জন্য সংযমের জন্য আদর্শ হিন্দু গার্হস্থ জীবনযাপন করিবার জন্য বিবাহ করিতেছি প্রতিজ্ঞা পূরণজনিত আত্মগৌরব ভবতোষের মনে উছলিয়া উঠিতে লাগিল যুবকটির সঙ্গে ভবতোষ বাহিরে আসিল ঝি আসিয়া ইসত হাসিয়া বলিল বাড়ির মেয়েরা জিজ্ঞাসা করছেন মেয়ে পছন্দ হয়েছে ভবতোষ সগর্বে বলিল হয়েছে গাড়িতে আসিতে আসিতে ভবতোষ মনে মনে অপরাহ্নের ঘটনাগুলি আলোচনা করিতে লাগিল গ্রামের পথ দিয়ে আসিতেছে কত যুবতী মেয়ে কলসিতে জল ভরিয়া বাড়ি ফিরিতেছে সেই সকল মেয়ের মুখগুলি ভবতোষ একটু মনোযোগের সহিতই দেখিতে লাগিল তাহাদের মধ্যে সুন্দর মেয়ে আছে কালো অনেক আছে কিন্তু জগদম্বার মতো অত কুৎসিত একটি মুখও দেখিতে পাইল না গাড়িক্রমে মাঠের মধ্যে আসিয়া পড়িল তখনও তাহার মন আত্মজয়ের উৎসাহে ভরপুর তথাপি মনে মনে ভাবিতে লাগিল সে কালো বিবাহ করিতে প্রতিজ্ঞা করিয়াছিল বটে কিন্তু একেবারে এত কুৎসিত না হইলেও ক্ষতি ছিল না যাহা হোক পছন্দ হইয়াছে যখন বলিয়া আসিয়াছে তখন সে আলোচনায় ফল কী এই অবস্থায় ভবতোষ বাড়ি পৌঁছিল মা জিজ্ঞাসা করিলেন কি বাবা মেয়ে পছন্দ হলো হ্যাঁ পছন্দ হয়েছে তবে সব ঠিক করি করো এই অঘ্রাণ মাসেই হোক তাহলে আচ্ছা বলিয়া ভবতোষ অন্যত্র চলিয়া গেল মা দেখিলেন ছেলের মন যেন ভার ভাবিলেন সুন্দর মেয়ে বিবাহ করিব না বলিয়া অনেক লম্ফম্ফ করিয়াছিল এখন রাজি হইয়াছে তাই বোধ হয় ছেলের লজ্জা হইয়াছে ভবতোষ রাত্রে কিছু আহার করিল না বলিল উহাদের বাড়ি অনেক খাইয়া আসিয়াছে ক্ষুধা নাই তখন তাহার মন হইতে আত্মজয় ও প্রতিজ্ঞা পূরণজনিত উৎসাহ অনেকটাই কমিয়া গিয়াছে রাত্রে শয়ন করিয়া জগদম্বার মুখখানি যতই সে ভাবিতে লাগিল ততই তাহার বুকের ভিতরটা যেন হিম হইয়া উঠিতে লাগিল মনে হইতে লাগিল যদি অতকুৎসিত না হইয়া শ্যামবর্ণের উপর মুখ একটু মানানসই হইত তাহা হইলে মন্দ হইত না সোমবারে উঠিয়া ভোরে ট্রেনে ভবতোষ কলিকাতা যাত্রা করিল মা বলিয়া দিলেন বিবাহের আর দশ দিন মাত্র বাকি আছে দুই দিন পূর্বে ভবতোষ যেন বাড়ি আসে বাসায় পৌঁছিলে সহপাঠীরা দেখিল ভবতোষের মুখখানি যেন মেঘের মতো অন্ধকার ভবতোষ গিয়া নিজ কক্ষ মধ্যে উপবেশন করিল কী বাবু খবর কি বলিতে বলিতে রজনীবাবু বাবু, রাখালবাবু বাবু, নিপেন বাবু, প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন ভবতোষ বাড়ি যাইবার সময় ইহাদের সকল কথাই বলিয়া গিয়াছিল খবর কী বাবু ভবতোষ একটু কাষ্ট হাসি হাসিয়া বলিল খবর ভালো তাহার পর সকলে প্রশ্ন করিয়া মেয়েটির রূপ গুণ বয়স প্রভৃতি সমস্ত খবর জানিয়া লইল শরৎবাবু হঠাৎ জিজ্ঞাসা করিলেন মেয়েটির নাম কি ভবতোষ নাম বলিল তাহা শুনিয়া সকলেরই মুখে একটু একটু হাসি দেখা দিল কেবল নৃপেনবাবু আত্মসংযম হারাইয়া উচ্চ স্বরে হাসিয়া ফেলিলেন জগদম্বা বেশ নামটি তো শরৎবাবু বলিলেন নৃপেনবাবু এটা এমনই কি হাসির কথা হাসছেন কেন নৃপেনবাবু বলিলেন না হাসিনি হাসব কেন রজনীবাবু বলিলেন না নামটি মন্দ কি পৌরাণিক নাম তোমাদের আজকালকার জ্যোৎস্নাময়ী সরসীবালা তরিল লতা মণিমালিনী এইসব নাটকের নামই বুঝি ভালো ভবতোষ ইহা শুনিয়া গম্ভীরভাবে মাথাটি নাড়িতে লাগিল এই সকল বিষয়ে তাহার পূর্ব উত্তেজনা আজে যেন আর নাই বিবাহের আর নয় দিন বাকি আছে এই নয় দিন যে ভবতোষের কী অবস্থায় কাটিল তাহা সেই জানে বাসার লোকেও কিছু কিছু জানিতে পারিয়াছিল জগদম্বাকে ভবতোষ যতই মনের মধ্যে ভাবে ততই তাহার বুকের ভিতরটা অন্ধকারে ভরিয়া যায় ভবতোষ কলেজে যায় কিন্তু লেকচার কিছুই শুনিতে পায় না ক্ষুধার জন্য বাসায় সে বিখ্যাত ছিল এখন তাহার পাতের অন্নব্যঞ্জন অর্ধেকের বেশি পড়িয়া থাকে ভবতোষ কাহারও সঙ্গে হাসালাপ করে না সদাই বাসার লোক তাহাকে বলিতে লাগিল প্রেম ব্যাধির সমস্ত লক্ষণগুলি ক্রমে আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে রাত্রে বিছানায় শুইয়া ভবতোষের সহজে আর নিদ্রা আসে না কেবল এপাশ ওপাস করে অতি কষ্টে যখন নিদ্রা আসে তখন কেবল বিভীষিকাপূর্ণ স্বপ্ন দেখে একদিন স্বপ্ন দেখিল জগদম্বা যেন কালী মূর্তি ধারণ করিয়াছে তাহার অল্প পরিমাণ রসনা ভবতোষ যাহা দেখিয়াছিল তাহা যেন অর্ধেক বাহির হইয়া পড়িয়াছে তাহার যেন দুইটা নতুন হস্ত উৎপন্ন হইয়াছে তাহার এক হাতে যেন রক্তমাখা মাখা অপরটাতে যেন ছিন্ন মুন্ডুদুলিতেছে। দুলিতেছে মুন্ডুটা যেন ভবতোষের মতো দেখিতে আর একদিন স্বপ্ন দেখিল ভবতোষ যেন একটা কণ্টকময় জঙ্গলে পথ হারাইয়া ফেলিয়াছে আকুল হইয়া পথ খুঁজিয়া বেড়াইতেছে এমন সময় একটা মহিষ যেন তাহাকে তারা করিয়া আসিল মহিষের পরিধানে যেন একখানি বেগুনি রঙের বোম্বাই শাড়ি তাহার মুন্ডের স্থানে যেন জগদম্বার মুখ কেবল তাহাতে দুইটা শৃঙ্গ বাহির হইয়াছে যখন বিবাহের আর তিন দিন মাত্র বাকি আছে তখন ভবতোষ ভাবিল মাকে একখানি পত্র লিখিয়া এই বিবাহ বন্ধ করিয়া ফেলিবে সেদিন অসুস্থতার ভান করিয়া সে কলেজে গেল না সমস্ত দিন একাকি ঘরে বসিয়া মাকে একে একে অনেকগুলি চিঠি লিখিয়া ছিঁড়িয়া ফেলিল বাসার লোকেরা যখন শুনিবে যে বিবাহ ভাঙ্গিয়া গিয়াছে তখন তাহারা কি বলিবে তাহাদের উপহাস বিদ্রুপ সে কেমন করিয়া সহ্য করিবে সেদিন রাত্রে শুইয়া ভাবিতে লাগিল কাহাকেও কিছু না বলিয়া সে পশ্চিম পলাইয়া যাইবে উঠিয়া প্রদীপ জ্বালাইয়া টাইম টেবিল উল্টাইয়া দেখিতে লাগিল কিন্তু প্রভাতে আবার তাহার মতের পরিবর্তন ঘটিল ছি ছি শেষে কি এত কাণ্ড কারখানার পর সে ভীরু নাম গ্রহণ করিবে তাহা হইবে না প্রতিজ্ঞা সে পূরণ করিবেই তাহার পর তাহার অদৃষ্টে যাহাই থাকুক যথা সে বাড়ি গেল যথাসময়ে সে বিবাহ মণ্ডপেও উপস্থিত হইল সেখানকার লোক সমাগম আলোক ও কোলাহলে আজ দশ দিন পরে তাহার চিত্ত অনেকটা স্থির হইল যুদ্ধকাল সমাগত হইলে ভীরুতম সৈন্যও ভয় ভুলিয়া যায় বিবাহ আরম্ভ হইল তখন ভবতসে চিত্ত নির্বিকার তখন তাহার মনে ভয় বা হর্ষ বা নৈরাশ্য কিছুই নাই ক্রমে স্ত্রী আচারের সময় আসিল শুভদৃষ্টির জন্য বর ও কন্যার মস্তকের উপর বস্ত্রাবরণ পড়িল কন্যার পানি চাহিয়া দেখিয়া ভবতোষ আশ্চর্য হইয়া গেল ইহা তাহার দশ দিনকার বিভীষিকা নিদ্রার দুঃস্বপ্ন জগদম্বা নহে এ সেই চমৎকার সুন্দরী মেয়েটি যে রূপার দিবায় পান রাখিয়া গিয়াছিল ফুলসজ্জার রাত্রে যখন ভবতোষ তাহার নববধূকে কথা কহাইবার জন্য বিশেষ চেষ্টা করিয়া অকৃতকার্য হইল তখন একটা বুদ্ধি করিল সে শুনিয়াছিল যে নববধূ কিছুতেই কথা কহে না সেও আপনার আত্মীয় স্বজনের অপবাদ শুনিলে তৎক্ষণাৎ প্রতিবাদ করিয়া থাকে তাই ভবতোষ বলিল তোমার মা আমার সঙ্গে এই চাতুরি করলেন কেন পুলিনা তখন বলিল আমি সুন্দর বলে তুমি নাকি আমায় বিয়ে করতে চাওনি কেমন জব্দ ভবতোষ এ পর্যন্ত এই প্রহেলিকার মীমাংসা করিতে পারে নাই তাই জিজ্ঞাসা করিল যাকে দেখেছিলাম সে মেয়েটি কে সে পাড়ার কলুদের মেয়ে কেমন জব্দ ক্রমে এমন দিনও আসিল যখন ভবত ডাক আসিবার পূর্বেই বাসার দরজার বাহিরে দাঁড়াইয়া থাকিয়া পিয়নের সহিত সাক্ষাৎ করিতে লাগিল